আমরা নারীরা কিন্তু কখনোই রেস্ট করতে পারি না। কেন আমরা রেস্ট করতে পারি না? আমাদের সব সময় ব্যস্ততা থাকবে। নারী হয়ে জন্মেছি, সংসার জীবনে যদি রান্না বান্নায় না করি তাহলে তো চলবেই না। সব কিছু করে দিলেও কিন্তু রান্না বান্না কিন্তু কেউ করে না। এই যে আমরা নারীরা, তারা কিন্তু চাকরিও করছে, আবার সংসারও সামলাচ্ছে। যারা চাকরি করছে তাদেরও কিন্তু রান্না করতে হচ্ছে, আর যারা চাকরি করছে না, যারা সংসার বাচ্চা সামলাচ্ছে তাদেরও কিন্তু রান্না করতে হচ্ছে। নারী মানেই হচ্ছে তাদেরকে রান্না বান্না করে খেতেই হবে। সব কিছু বাদ থাকলেও কিন্তু রান্না করে খেতেই হবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our channel Puspi's lifestyle and cooking. আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি এখানে 2 দিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। গতকালকে সন্ধ্যায় ভেবেছি মুরগির মাংস রান্না করব। রান্না করতে যেয়ে দেখি গ্যাসের পরিমাণ কম। এই যে ঢাকা শহরের মানুষ কিভাবে রান্না করে খাবে বলেন তো? এই এরিয়াগুলোতে গ্যাসে এত সমস্যা করে, সকালে গ্যাস থাকে না, রাতে গ্যাস থাকে না, থাকে শুধু 3টার পরে গ্যাস। মানে এমন টাইমে গ্যাস থাকে যখন কিনা একটু রেস্ট করার সময়, তখন রান্না বান্না না করলেও চলে, কিন্তু না, তখনই কিন্তু গ্যাসের থাকতে হবে। কি আর করব, যতটুকু গ্যাস আছে ওইটুকু দিয়েই ভাবলাম মুরগির মাংসটা রান্না করে ফেলি। ফ্রিজে একটু মুরগির মাংস ছিল, তাই বের করে নিয়েছি। ভাবলাম আজকে রাতেই মাংসটা রান্না করে ফেলি, তাহলে কালকে আমার কিছুটা রান্না হলেও কম হবে। যেহেতু আমি বাসায় একা থাকি এবং বাচ্চাকে নিয়ে একা একা আমার সব কাজ করতে হয়, সংসারের কাজ, রান্না বান্না আছে, নিজের কাজকর্ম আছে, বাচ্চাকে সামলাতে হয়, বাচ্চাকে খাওয়াতে হয়। আর আমার বাচ্চাটা অতিরিক্তই চঞ্চল, বেশিক্ষণ সে ঘুমাবেও না, সে ঠিক মতন খাবারও খায় না। তার পেছনে সারাদিন আমার দৌড়াদৌড়ি করতে হয়, মানে আমি প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি। এর জন্য ভাবলাম রাতে যদি মুরগির মাংসটা রান্না করে ফেলি তাহলে কিন্তু আমার অনেক কাজই এগিয়ে যাবে। তো এই তো আমি কিন্তু মুরগির মাংসটা সব মশলা দিয়ে খুব ভালোভাবে কষা কষা করে কষিয়ে নিয়েছি। ব্রয়লার মুরগির মাংসতে যদি আবার ঝাল না হয় তাহলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না।
তাই আজকে আমি মুরগির মাংসে কিন্তু মরিচের পরিমাণটা অনেকটাই বেশি দিয়েছি। আমরা এতটাও মরিচ খাই না, হয়তো আমাদের মরিচ খাওয়া দেখলে আপনাদের কাছে মনে হতে পারে যে আমরা মরিচ খাই না। হ্যাঁ, আমরা মরিচ একদমই খাই না, কারণ আমরা ঝাল আমি এবং আমার হাজব্যান্ড কেউই পছন্দ করি না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মুরগির মাংসটা প্রায় রেডি হয়ে গেছে। আমার রাতের খাবার কিন্তু এই মুরগির মাংস ছিল, ভাত দিয়ে আর ডাল রান্না করা ছিল, সেই ডাল দিয়েই মুরগির মাংস দিয়ে আমরা রাতের কিন্তু খাবারটা খেয়ে ফেলেছি। তো এই তো দেখেন কত সুন্দর হয়েছে মুরগির মাংসের কালারটা। তো লাস্টে আমি 3টা কাঁচামরিচ দিয়ে নিয়েছি, কারণ কাঁচামরিচের যে আলাদা একটা গন্ধ আছে, এই গন্ধটা কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো চলে আসলাম আমি পরের দিন সকালে, মানে আজকে সকালে। আজকে সকালে ঘুম থেকে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ড সকালে উঠে ভাত রান্না করে সে মাংস দিয়েই খাবার খেয়ে চলে গিয়েছে অফিসে। আমি এবং আমার বাচ্চা আজকে একটু লেট করে ঘুমে থেকে উঠেছি। তো উঠে দেখলাম প্রচুর পরিমাণে বাহিরে রোদ উঠেছে। অনেক দিন যাবৎ তো বৃষ্টি, আকাশ মেঘলা থাকে, মানে রোদ দেখাই যায় না, খুবই কম। একটু রোদ উঠলেই কিছুক্ষণ পর দেখছি বৃষ্টি নামছে। তো আজকে সকালটা দেখে খুবই ভালো লাগলো। তো যেহেতু কালকে রাত্রে মুরগির মাংস রান্না করেছি, আবার ফ্রিজে দেখলাম সজনে ছিল, ভাবলাম আজকে মসুর ডাল দিয়ে সজনেটা রান্না করে ফেলি। আমার হাজব্যান্ডের ফেভারিট খাবারের মধ্যে আরেকটি খাবার হচ্ছে সজনে দিয়ে ডাল রান্না। মানে সে সজনে এত পছন্দ করে, সজনে কিন্তু আমাদেরও খাওয়া অনেক ভালো, সজনে খাওয়া কিন্তু অনেক উপকারী। তো আমার ডালটা কিন্তু রান্না করাও হয়ে গেছে। আমি এখন ফোড়ন দিয়ে নিচ্ছি ডালে। ডালে যদি ফোড়ন না দেই তাহলে কিন্তু ডাল মজা লাগবে না। তো এই তো আমার ডালে ফোড়নও কিন্তু দেওয়া হয়ে গেছে, আমার ডালটাও রান্না হয়ে গেছে। আমার বাচ্চাটারও কিন্তু ক্ষুধা লেগেছে, ভেবেছি ডাল রান্না শেষ করে তাকে সামান্য পরিমাণ ভাত খাইয়ে দেব। তো ভাবলাম শুধু ডাল দিয়ে কীভাবে ভাত খাবো, একটু ডিম ভাজিও করে নেই। তো এই তো ডিম ভাজির জন্য আমি খুব ভালোভাবে ডিম পেঁয়াজ কাঁচামরিচের সাথে মিক্স করে নিচ্ছি, ভেজে নেব। এই তো বললাম না, সকালেও গ্যাস থাকে না, রাতেও গ্যাস থাকে না, কি একটা অবস্থা বলেন। এখনও কিন্তু তেমন গ্যাস নেই, যতটুকু গ্যাস আছে ওইটুকু দিয়ে আর কি কাজ চালানো যাচ্ছে, তাই চালাচ্ছি। যদি গ্যাস থাকতো তেল কিন্তু অনেকই গরম হয়ে যেত। অনেকক্ষণ ধরে আমি তেলটা দিয়েছিলাম গরম হতে, কিন্তু তেমন একটা গরম হয়নি। তো এইভাবেই কিন্তু আমাদের রান্নাবান্না করে খেতে হয়। মাঝে মাঝে রান্নাবান্না করতে গেলে তো অনেক রাগ হয়, রাগ করে রান্নাই করি না, মানে যা থাকে ওই অল্প দিয়েই খেয়ে রাত্রে শুয়ে পড়ি বা সকালেও থাকি এরকম। কিন্তু এখন যদি রান্না না করি, হাজব্যান্ড দুপুরে এসে কী খাবে?
তো আমি কিন্তু এই ফাঁকে বেগুনও ভেজে নিয়েছিলাম, একটা বেগুন ভেজে নিয়েছি যাতে করে হাজব্যান্ড দুপুরে এসে খেতে পারে। আর আলুর ভর্তা করেছিলাম। আর গতকালকে রাত্রে ভাত বেঁচে গিয়েছিল, সেই ভাতটাই পানি দিয়ে রেখেছিলাম। ভাবলাম আজকে যেহেতু রোদ উঠেছে তাহলে একটু পানি ভাত খাওয়া যাক। পানি ভাত কিন্তু খুবই মজা লাগে আমার কাছে। আমি আগে তেমন একটা খেতাম না, কিন্তু এখন আমার কাছে অনেক ভালো লাগে। আলুর ভর্তা, কাঁচামরিচ, পেঁয়াজ এবং ডিম ভাজি দিয়ে পানি ভাত খেতে কিন্তু আমার বেশ লাগছিল। তো আমি পানি ভাতটা খেয়ে নিয়েছি। এর ফাঁকে কিন্তু আমি আমার বাচ্চাকেও খাবার খাইয়ে দিয়েছি। তো আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাই। তো খাবার দাবার শেষ করে বিছানাটা সকালে একবার গুছিয়েছি, কিন্তু না, আমার বাচ্চাটা আবার এলোমেলো করে ফেলেছে। তাই ভাবলাম আবার হালকা পাতলা করে একটু গুছগাছ করে নিই, বিছানা একটু ঝেড়ে নিই, ধুলা পড়ে গিয়েছে একদম। তেমন একটা তো গুছগাছ করতেই পারি না, কিভাবে গুছগাছ করব বলেন? একটু একটু গুছাবো, একটু পরেই দেখব বিছানা এলোমেলো হয়ে গিয়েছে। বাচ্চা নিয়ে থাকতে গেলে মানে যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারাই কিন্তু জানে কি পরিমাণ প্যারা। মানে বিছানাকে আমি গুছিয়ে রাখতে পারি না। আজকে তো তাই সকালে বিছানা অনেকটাই সুন্দর ছিল, মানে নিজের বিছানা নিজে এত সুন্দর দেখে নিজে অবাক হচ্ছিলাম যে এত সুন্দর বিছানা কিভাবে ছিল আজকে সকালে। তো এই তো বিছানাটাও ঝাড় দিয়ে নিলাম। যেহেতু বাচ্চা আছে অবশ্যই তো বিছানার মধ্যে ওয়াটারপ্রুফ চাদর থাকবে। এই ওয়াটারপ্রুফ চাদরটা আসাতে কিন্তু অনেক উপকার হয়েছে। এই চাদরটাতে কিন্তু কোনো রকম গরমও লাগে না, শীতে তেমন একটা ঠান্ডাও লাগে না, খুবই আরামদায়ক একটি চাদর। আর বাচ্চারা পানি ফেলে বা প্রস্রাব করলেও তোষকে কিন্তু যাচ্ছে না। তো এই চাদরটা ব্যবহার করে আমি অনেক ভালো রিভিউ পেয়েছি। তো আমি কিন্তু এখনও আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি সব জায়গায় কিন্তু আমি এই চাদর কিনে রেখে এসেছি, যাতে করে বাড়ি গেলে আমাদের আলাদা করে চাদর সাথে করে নিয়ে যেতে না হয়। বিছানা ঝাড়ু দেওয়ার পর আমি কিন্তু ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, ময়লা হয়ে গিয়েছে। এখন তো মনে করছেন যে আমার বাচ্চা কই, আমি ঘর ঝাড়ু দিচ্ছি আমার বাচ্চা আসছে না কেন? হ্যাঁ, আমার বাচ্চাকে ল্যাপটপে কার্টুন দিয়েছি, কারণ ঘর ঝাড়ু দেওয়ার সময় তার হচ্ছে আমার ঝাড়ুর মাথায় থাকতে হয়। আমি ঝাড়ু যেদিকে নিয়ে যাব সে সেই জায়গায় যেয়ে পাড়া দেবে। তাই আমি তাকে ল্যাপটপে কার্টুন দিয়েছি, সে চেয়ারে বসে বসে কার্টুন দেখছে বিধায় আমি একটু আরাম করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমাদের ভিতরের রুমটা মানে ডাইনিং রুমটা একটু অন্ধকার। এখানে যখন ভিডিও করছিলাম তখন লাইট অন করার কথা মনে ছিল না।
তো এই তো আমার ঘরটাও কিন্তু ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এই যে মেয়ে মানুষ বললাম না, দেখছেন সকালে নাস্তা করেছি, নাস্তা করার পরেই কিন্তু কাজে লেগে পড়েছি। আমরা মেয়েরা কিন্তু কাজ না করলে হবেই না, তাই না? আমাদের কিন্তু কাজ করতেই হবে। নিজেদেরকে সময় দেওয়ার মতন সময়টুকু কিন্তু আমরা খুঁজে পাই না, কিন্তু এর মাঝখান থেকে নিজেদের জন্য কিছুটা সময় রাখতে হয়। আমার বাচ্চা যখন ঘুমায় ঠিক ওই সময়ই আমি আমার নিজের জন্য কিছুটা সময় বের করে এক কাপ চা খাই, একটু আমার মনটা শান্তি হয়, আমার শরীরটা রিফ্রেশ হয়, কারণ রিফ্রেশ করারও দরকার আছে। তো এই তো নাস্তা করেছি, সব কিছু করেছি। দেখেন আমার টেবিলের কী অবস্থা। আমরা দুজন বাসায়, মানে আমার হাজব্যান্ড আর আমি থাকি, তাই ভাবলাম ছোট একটা টেবিলেই আমরা খাবার দাবার খাই। তো এই তো টেবিলটা কী পরিমাণ এলোমেলো ছিল, একটা তুড়ি মেরে কিন্তু আমি টেবিলটাও একদম পারফেক্ট করে ফেলেছি। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।